আগে যেখানে কসমেটিক্স দেখতো সেখানে দৌড় দিত, আর এখন যেখানে থালা বাসন দেখে সেখানে দৌড় দেয়। এটাই হচ্ছে বিবাহিত জীবন। আজ বের হলাম খুলনা নিউ মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমার বোনের জন্য সারপ্রাইজ ছিল।
ওকে।
তার হাজব্যান্ড তার জন্য কিছু একটা গিফট পাঠিয়েছে।
আজকে ফুচকা খাওয়ার প্ল্যান আছে, কিন্তু আমার বোন বলে সিলেটের ফুচকা নাকি অনেক মজাদার। শুনে আসলেই খারাপ লাগে যে খুলনার মেয়ে হয়ে সিলেটের তারিফ করে ফুচকার দিক থেকে।
এটা খাবার যা যেটা সুন্দর হয়। বুঝছো?
খায়ে দেখতে হবে, তারপরে বলতে পারবো।
ওকে। ওকে।
আজকের দিনটা ছিল একেবারেই অসাধারণ, একদম সাদামাটা একটি দিন হতে চলেছে, কিন্তু জানতাম না এটা আমাদের জন্য কতটা বিশেষ হয়ে উঠবে। বড় বোনকে নিয়ে যখন খুলনা নিউ মার্কেটের দিকে রওনা দিলাম, মনে মনে তখন এক ধরনের উত্তেজনা কাজ করছিল। আমার বড় বোন তো খুবই এক্সাইটেড ছিল তার হাজব্যান্ড তার জন্য কি পাঠাতে পারে এটা নিয়ে। তো সে খুবই খুশি ছিল যে কি গিফট হতে পারে, এটা ভাবতে ভাবতে মুখে এক ধরনের আনন্দ ছিল। আর এত চিন্তা ভাবনার মধ্যে আমরা অবশেষে চলে আসলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের পুরো পরিবেশটা যেন এক অন্যরকম ভালোবাসায় ভরপুর ছিল। আমি আর আমার বোন একসাথে হাঁটছি আর গল্প করছি, হাসছি। হঠাৎ বোন বলল, আজ কিছু বিশেষ হতে যাচ্ছে জানো? আমি তো শুনে অবাক। আমিও এই বিশেষ জিনিসটার অপেক্ষা করছিলাম যে আসলেই কি বিশেষ হতে পারে। ভাবতে ভাবতে অবশেষে চলে আসলাম কোরিয়ার সার্ভিসে। কোরিয়ার সার্ভিসের অফিসে এসে পৌঁছালাম। একটু অপেক্ষা করতে হলো, কিন্তু তাতে কি, সেটি ছিল একেবারে আমাদের গল্পের মজা। কিছু কিছু সময় অপেক্ষা করতেও খুবই মজা লাগে। আমার বোন খুবই এক্সাইটেড ছিল আসলে তার জন্য কি গিফট হতে পারে। তো এখন তার পার্সেলটা পাওয়ার অপেক্ষায় রয়েছে। সে পার্সেলটা পেয়ে খুবই হ্যাপি। এভাবে প্রতিটা মেয়েই হাজব্যান্ডের কাছ থেকে গিফট পেতে খুবই পছন্দ করে। হাতে যে পার্সেলটা পেলো সেটা আসলে ছিল মোবাইল ফোন। তো মোবাইল ফোন পেয়ে সে খুবই হ্যাপি। তার মোবাইলটা একটু সমস্যা ছিল, এর জন্য হয়তোবা তার হাজব্যান্ড তার জন্য মোবাইল ফোন পাঠিয়েছে। এখন এটা সে খুলে দেখবে। মোবাইল খুলে যখন সে তার স্ক্রিনে তার হাতের ছোঁয়া পেল, তার মুখে যেন হাসিটা ফুটলো, তা তো কল্পনাতেই ছিল না। মোবাইলটি পেয়ে সে খুবই খুশি ছিল। তো মোবাইল পেয়ে ওপেন করার পরে আমরা চলে গেলাম নামাজ পড়তে। নামাজ পড়া শেষ হয়ে আবার বের হয়ে পড়লাম।
মিয়াপুর এটাই হচ্ছে প্রমাণ, বিবাহিত যে কোনো মানুষ দেখলেই বুঝবে।
কেমন পাইপগুলো দেখ, ভালো লাগে।
হুম, দেখলাম তো। আগে যেখানে কসমেটিক দেখতো সেখানে দৌড় দিত, আর এখন যেখানেই থালা বাসন দেখে সেইখানে দৌড় দেয়।
এগুলো তো নিতাম।
নিবি, তোর ইচ্ছা।
আজকের দিনটা ছিল নিঃসন্দেহে আমাদের জীবনের এক অসাধারণ গল্প। আমরা যা অনুভব করেছি তা ভাষায় বর্ণনা করা কঠিন। হয়তো এই মুহূর্ত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, ভালোবাসা, পরিবার আর একে অপরের পাশে থাকা। এই স্মৃতিগুলো হয়তো চিরকাল আমাদের সঙ্গী হয়ে থাকবে।